আমাদের দেশে এমন কিছু বাস প্রতিষ্ঠান ছিল একটা সময়, যাদের শুরুটা বেশ জাঁকজমকভাবে হলেও পরে বিভিন্ন জটিলতায় মাঝপথে ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয় তারা। তার মধ্যে নাম্বার 1-এ আসে টিআর ট্রাভেলস। এক সময়ের বেশ দাপটে অবটে ছিল তারা, কিন্তু লোন ভিত্তিক সমস্যার কারণে মাঝপথেই ব্যবসা বন্ধ করে দেয় এই প্রতিষ্ঠানটি। নাম্বার 2-এ আছে কেয়া পরিবহন। 2010 কি 2012 সালের দিকে নন এসির জগতে সবচাইতে এক্সপেন্সিভ বাস ছিল এই বাসগুলো। তাদের সার্ভিস দেওয়া সবগুলো রুটেই তাদের সার্ভিসের বেশ চাহিদা ছিল যাত্রীদের কাছ থেকে, কিন্তু তারা ব্যাংক লোন ঠিকমতো না দেওয়ায় এবং তাদের রুট পারমিটের কাগজ ঠিকঠাক না থাকায় রাষ্ট্রীয়ভাবেই বন্ধ করে দেওয়া হয় এই প্রতিষ্ঠানটি। নাম্বার 3-এ আসে সাউথ লাইন পরিবহন। এই ব্যানারটা খুবই অল্প সময়ে চিটাগং কক্সবাজারের পাশাপাশি ফরিদপুর বেনাপোল রুটেও যাত্রীদের কাছ থেকে বেশ ভালোবাসা অর্জন করেছিল যাত্রী সেবার মাধ্যমে। কিন্তু 2018 সালের দিকে অঞ্চল ভিত্তিক জালিয়াতি ব্যবসার দাবির মামলায় ফেঁসে যান প্রতিষ্ঠানটির মালিক সহ অন্যান্য কর্মকর্তারা। পরে সরকারিভাবে এই বাসগুলোকে সিল করে দেওয়া হয়। নাম্বার 4-এ আছে এই ইয়েলো লাইন নামক এই ব্যানারটি। তারাই সর্বপ্রথম দক্ষিণের সাতক্ষীরা, যশোর রুটের যাত্রীদের হুন্দাই ও লাক্সারিয়াস বাসে চড়ার সুযোগ করে দিয়েছিল। কিন্তু এত ভালো মানের সার্ভিস হওয়া সত্ত্বেও 2015 সালের সময়টাতে কোনো অজ্ঞাত কারণে হুট করে বন্ধ হয়ে যায় এই প্রতিষ্ঠানটি।